ঘরোয়া মশলাতেই বানিয়ে ফেলুন মজাদার গরুর মাংসের কিমা। রেস্তোরাঁর স্বাদ এখন আপনার হাতের রান্নায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব ঘরোয়া মশলায় অসাধারণ স্বাদের গরুর মাংসের কিমা। ঘরে থাকা মশলাতেই এই recipe হবে একেবারে রেস্টুরেন্ট স্টাইল। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি সর্ষের তেল নিয়েছি আর মাটির হাঁড়িতে রান্না করছি। সর্ষের তেলটা প্রায় আমি এখানে একশো গ্রামের মতো নিয়েছি। তেলটা ভালো মতো গরম হতেই দুটো তেজপাতা দিলাম, তারপরে দুটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া করে একটু নরম হতেই আদা, রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা এক টেবিল চামচের মতো দিয়ে দিলাম আর এটাকে দেড় থেকে দু মিনিট ফ্রাই করে নিলাম। তারপরে পাঁচশো গ্রাম গরুর মাংসের কিমা চর্বি সহ দিয়ে দিলাম। আর এটাকে ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে আর একটা দারুণ সুগন্ধ ছড়াচ্ছে। মনে রাখবেন, গরুর মাংস বা খাসির মাংস যাই রান্না করুন না কেন, কষানোর উপরেই নির্ভর করবে এর স্বাদ। তো অবশ্যই তেলের উপরে এটাকে চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করবেন। তো আমি চার থেকে পাঁচ মিনিট ফ্রাই করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একটি বড় সাইজের টমেটো কুচি, হলুদ গুঁড়ো এক চামচের থেকে একটু সামান্য কম, লঙ্কা গুঁড়ো এক চামচ, হাফ চামচ কালামরিচের গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো হাফ চামচ আর গরম মশলা। গরম মশলাটা আমার বাড়ির তৈরি, আর এই গরম মশলাটা সামান্য পরিমাণে দিলেই দারুণ সুগন্ধ ছড়ায়। তো recipe টি দেখতে চাইলে অবশ্যই শর্ট ভিডিও চেক করে নেবেন। এবার এটাকে ভালো করে কষিয়ে নিলাম তিন থেকে চার মিনিট। আর কষানোর পর তারপরে গরম পানি অ্যাড করলাম। অবশ্যই মাংস রান্নাতে গরম পানি অ্যাড করবেন, এতে cooking প্রসেস একেবারে ঠিক থাকবে আর রান্নার স্বাদও বজায় থাকবে। পরিমাণ মতো গরম পানি দেবার পর এটাকে ঢাকনা চাপা দিয়ে কম আঁচে বসিয়ে রাখবো যতক্ষণ না এটা ভালোভাবে সিদ্ধ হচ্ছে আর এর পানিটা কমছে। দেখুন সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা খুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া করে নিলাম, পানিটাও অনেক কমে গেছে। আর এবার এতে দিয়ে দেব আলু। আমি দুটো ছোট সাইজের আলু দিচ্ছি, আলুটা আপনারা স্কিপ করতে পারেন, আমার বাড়িতে আলু পছন্দ করে তাই আলু দিচ্ছি। আর দিয়ে দিলাম তিন চারটি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু খুব ভালো আসে এরকম গোটা গোটা দিলে, তো অবশ্যই কাঁচা লঙ্কা দেবেন। এবার এটাকে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তারপরে গরম পানি অ্যাড করব।
পরিমাণ মতো গরম পানি দিয়ে ঢাকনা চাপা দিয়ে এটাকে রান্না করব একেবারে কম আঁচে। তারপরে আলু আর মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটা একেবারে মাখা মাখা হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখুন আমার রান্না একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা মাখা মাখা হয়েছে। এই রকম তরকারি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুবই মজার হয়। তো আমি একটা পাত্রে ঢেলে নিলাম। তো বন্ধুরা, একদম সহজেই ঘরোয়া মশলাতেই তৈরি হলো সুস্বাদু গরুর মাংসের কিমা, যেটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু মাশাআল্লাহ দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।